আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে যেটা আজকের ডেটেই মার্কেটে লিস্টিং হতে চলেছে। তো একেবারেই আজকের ডেটেই ভূমিষ্ঠ হবে আর কি শেয়ার বাজারে নতুন কোম্পানি। তো এই কোম্পানিটি যারা IPO তে অংশগ্রহণ করেছেন এবং তাদের IPO মানে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়েছে, তারা মোটামুটি আর কি আপাতত যা অবস্থা চুয়াল্লিশ পার্সেন্টের মতো কিন্তু লিস্টিং গেইন পেতে পারে। কারণ এটার যে বেস প্রাইস ছিল দুশো তিন টাকা, যেটা জিএমপি আর কি চলছে বর্তমানে চুয়াল্লিশ পার্সেন্টের ওপরে আর কি, মোটামুটি দুশো তিরানব্বই টাকায় কিন্তু সেটা চলছে, মানে নব্বই টাকা কিন্তু প্লাস হতে চলেছে প্রত্যেকটা শেয়ারের হিসাবে। তো এটা যেটা ছিল মোটামুটি এদের যে লট সাইজ ছিল মোটামুটি চোদ্দো হাজার আটশো উনিশ টাকার আর কি, একটা তিয়াত্তরটা শেয়ার মিলে এক একটা লট আর কি, সেই অনুযায়ী এক লটে চুয়াল্লিশ পার্সেন্টের মতো কিন্তু গেইন হতে চলেছে। তো যাই হোক, মোটামুটি ভালো চালোই গেইন, চুয়াল্লিশ পার্সেন্ট বলতে ফিফটি পার্সেন্টের মতোই আর কি বলা যায়। তো এখনও মার্কেটের লিস্ট হয়নি, মার্কেটের লিস্ট সম্ভবত এই দামেই হওয়ার কথা আর কি, যেহেতু মার্কেট শুরুর সময় এই ভিডিওটা হচ্ছে। তো আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। তো এই ভিডিওতে যারা IPO তে অংশগ্রহণ করছেন সে তো ঠিক রয়েছে, কিন্তু যারা অংশগ্রহণ করেননি কিন্তু এই স্টকটি সম্বন্ধে জানার ইচ্ছা রাখেন আর কি, এটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কতটা যুক্তিযুক্ত আর কি, কোম্পানি কতটা শক্তিশালী কোম্পানি, তো সেগুলো দেখে নেব। তো সেগুলো দেখার জন্য আপনাকে দেখতে হবে সেই কোম্পানির সে বিজনেসটাকেই, তাদের যে বিজনেস, কিসের বিজনেস করছে, বিজনেসে কতটা শক্তি রয়েছে বা বিজনেসে ভিশন কী রয়েছে তাদের, আর তাদের যে গ্রোথ রয়েছে কি না তাদের বিজনেসে, এগুলোও দেখে নেওয়া হবে। তো যাই হোক, এই ভিডিওটি দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এটাকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো এটা অবশ্যই একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ছোট কোম্পানি, তো যার নাম হচ্ছে DEE Development engineers ltd. তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখেন, তখন এরা যে প্রোভাইড করে আর কি, যে এরা পাইপিং আর কি, বিভিন্ন ধরনের পাইপ, ইঞ্জিনিয়ারিং যে পাইপগুলো হয়, যে মেটাল পাইপগুলো, শক্তিশালী পাইপগুলো, সেগুলো তৈরি করে, যেগুলো পাওয়ার ইন্ডাস্ট্রিতে কাজে লাগে, অয়েল অ্যান্ড গ্যাসে কাজে লাগে, তারপরে কেমিক্যাল সেক্টরে কাজে লাগে, তারপরে ইঞ্জিনিয়ারিং যে প্রকিউরমেন্ট, তারপরে ম্যানুফ্যাকচারিং, এসব ক্ষেত্রেও কিন্তু এগুলো কাজে লাগে। তো যাই হোক, এর যদি আপনি বিজনেস প্রোফাইল দেখেন, এদের যে প্রোডাক্ট আর কি, যে হাই প্রেশার পাইপিং সিস্টেম সেগুলো এরা তৈরি করে, তারপরে স্পুলস, তারপরে high frequency induction pipe bends সেগুলো তৈরি করে, তারপরে লঙ্গিটিউডিনালি সাবমার্জ যে ওয়েল্ডিং পাইপগুলো হয় সেগুলো তৈরি করে, ফিটিং, প্রেশার ভেসেল, স্ট্যাক্স, তারপরে মডুল স্কিডস, এ ধরনের কিন্তু তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে। তো এই প্রোডাক্টগুলো বড় বড় কিন্তু যে প্ল্যান্টগুলো থাকে সেগুলোতে ইউজ হয়, বড় বড় যে কেমিক্যাল বা অয়েল অ্যান্ড গ্যাসের যে প্ল্যান্টগুলো থাকে আর কি। তো এই কোম্পানির যে আপনি দেখেন মার্কেট লিডার কিন্তু, দেখুন the company is a leading global process pipe solution provider. Company globally কিন্তু এটা মানে একটা পজিশনে রয়েছে। Known for the technical capability and address complex requirement across various industrial segment. বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু এই এর ব্যবহার রয়েছে। তো যেটা কিন্তু মানে মার্কেট লিডার বলা যায় আর কি, লিডিং গ্লোবাল কোম্পানি। তো বুঝতে পারছেন এদের বিজনেস শক্তিশালী রয়েছে। It is also the largest player in processing piping solution in India by install capacity. তো ইনস্টল ক্যাপাসিটির দিক দিয়ে এটা ইন্ডিয়ার মধ্যেও কিন্তু সবচেয়ে বড় প্লেয়ার আর কি পাইপিং সলিউশনের ক্ষেত্রে। তো এদের বিজনেস কিন্তু স্ট্রংই রয়েছে যা বোঝা যাচ্ছে। তো যাই হোক, এদের যদি প্ল্যান দেখেন আর কি, ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আপাতত ষাটটি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। আমাদের ইন্ডিয়াতে তো রয়েছে রয়েছে আসাম, রাজস্থান, গুজরাট এসব জায়গায় রয়েছে। এছাড়া ব্যাংকক, থাইল্যান্ড এসব জায়গাতেও কিন্তু তাদের রয়েছে। তো এদের প্রোডাকশন ক্যাপাসিটি যাই হোক, এদের প্রোডাকশন ক্যাপাসিটি ইদানিং এক্সপানশনের জন্য কিন্তু তারা মানে আরও বাড়ানোর জন্য আরও প্ল্যান্ট তৈরি করছে তারা। তো এই কোম্পানির কিন্তু আরও বিজনেস রয়েছে। দেখুন পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি এদের কিন্তু সেটাও রয়েছে। তো the company operates two biomass power generation plants in state of Punjab and যেটা আর কি আর একটা হচ্ছে মুক্তাসরে। এই দুটো জায়গায় তাদের কিন্তু এই পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি রয়েছে দুটো বায়োমাস পাওয়ার জেনারেশন। তো এছাড়াও ওয়াইন টারবাইন বিজনেসও এদের রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু মানে বিভিন্ন সেগমেন্ট রয়েছে, মানে শুধু যে পাইপিং নিয়েই কাজ করে সেটা, পাইপ নিয়েই কাজ করে সেটা কিন্তু না। তো এদের বিজনেস যদি দেখেন ক্যাপাসিটি এক্সপানশনও তারা করছে, যেটা দেখুন প্রায় তিনশো মেট্রিক টন অ্যানুয়াল ক্যাপাসিটি নতুন একটা যেটা তারা খুলেছে আঞ্জারে, নতুন একটা কিন্তু তারা প্ল্যান খুলেছে। তো তার ক্যাপাসিটি যেটা রয়েছে আর কি তিনশো মেট্রিক টনের মতো। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রেভিনিউ ব্রেকআপ দেখেন, দেখুন কানাডা থেকে পনেরো পার্সেন্টের মতো রেভিনিউ আনে, থাইল্যান্ড থেকে ন পার্সেন্টের মতো রেভিনিউ আনে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা মানে ইউএসএ থেকে ছ পার্সেন্টের মতো আনে, সুইজারল্যান্ড থেকে চার পার্সেন্টের মতো আনে, ইন্ডিয়াতে ম্যাক্সিমামটা রয়েছে পঞ্চান্ন পার্সেন্টের মতো, আর বাকিটা কিন্তু বিদেশ থেকে। দেখুন Germany, Japan, Malaysia, Italy, তো গ্লোবালি এদের বিজনেস রয়েছে, এটা কিন্তু খুব ভালো একটা ছোট কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি মানে যে যে ইন্ডাস্ট্রিতে এরা আর কি এদের সার্ভিস প্রোভাইড করে, এদের প্রোডাক্ট প্রোভাইড করে, তো তার মধ্যে সবচেয়ে বেশি রেভিনিউ যেখান থেকে আসে অয়েল এবং গ্যাসের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর থেকে একান্ন পার্সেন্টের মতো রেভিনিউ আসে। পাওয়ার সেক্টর থেকে মোটামুটি চৌত্রিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, আর প্রসেস ইন্ডাস্ট্রি থেকে টু পার্সেন্টের মতো, অন্যান্য থেকে সাড়ে বারো পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ আসে। তো এদের অর্ডার বুকও কিন্তু স্ট্রং রয়েছে। দু হাজার চব্বিশের ডিসেম্বর অনুযায়ী আটশো আঠাইশ কোটির কিন্তু তাদের বড় সড়ো একটা অর্ডার বুক রয়েছে, যেটা তাদের মার্কেট ক্যাপিটাল অনুযায়ী কিন্তু অনেকটাই বড়, যেটা একশো উনচল্লিশ পার্সেন্ট যে অপারেশন রেভিনিউ ছিল আর কি দু হাজার তেইশে, সেটার প্রায় একশো উনচল্লিশ পার্সেন্ট, মানে দ্বিগুণের কাছাকাছি। তো বুঝতে পারছেন এদের যে স্ট্রং অর্ডার বুকও রয়েছে। তারপরে ক্লায়েন্ট যদি দেখেন এদের, দেখুন যে সব থার্ম্যাক্স এর মতো ক্লায়েন্ট রয়েছে, তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে আপনার বিদেশির মধ্যে জন ককরিল যেটা রয়েছে, তারপরে মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ রয়েছে, ম্যান এনার্জি সলিউশন রয়েছে। তো এরকম কিন্তু শক্তিশালী বড় বড় ক্লায়েন্টও কিন্তু তাদের হাতে রয়েছে। তো বুঝতে পারছেন মানে কোম্পানিটি কিন্তু নতুন কোম্পানি, ছোট কোম্পানি হলেও এদের বিজনেস নেটওয়ার্ক বড় রয়েছে, বিজনেস তারা এক্সপানশনের দিকে মনোযোগ দিয়েছে এবং তাদের ডাইভার্সিফাইড কিন্তু সেগমেন্ট রয়েছে বিজনেস, যে একটা বিজনেসই যদি মানে তাদের ব্যাকআপ বিজনেস কিন্তু রয়েছে। তো বুঝলেন এই কোম্পানির বিজনেস কি কি রয়েছে, কেমন রয়েছে। আচ্ছা, এখন দেখুন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যে সব কিছু আপডেট তো এখনও হয়নি। তো মার্কেট ক্যাপিটাল চোদ্দোশো কোটির কাছাকাছি, যেটা আর কি ভ্যালুয়েশন পাওয়া যাচ্ছে। প্রাইস আর্নিং রেশিও আপাতত একশো টাকার উপরে আর কি, মোটামুটি ভ্যালুয়েশনটা হাই। তো যাই হোক, এটা প্রাথমিক অবস্থায় রয়েছে, এখনই এই ভ্যালুয়েশনকে বিচার করা যাবে না। তো এখন দেখে নিই এদের বিজনেসটা কেমন চলছে, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। তো যদি আপনি ইয়ারলি ওয়াইজ দেখেন আর কি লং টার্মে হিসেবে দু হাজার কুড়ি থেকে, তো দু হাজার কুড়িতে সাতশো তেইশ কোটি এদের সেলস ছিল, তারপরে চারশো পঁচানব্বই হলো দু হাজার একুশে, তারপরে চারশো একষট্টি, এবারে পাঁচশো ছিয়ানব্বই, মানে মাঝখানে কমে গিয়েছিল কোভিড টাইমে, সে সময় তাদের ব্যবসা। তো তারপরে কিন্তু ইদানিং কিন্তু তারা আবার ট্র্যাকে ফিরে এসেছে। দেখুন প্রায় ছশো কোটির মতো তারা প্রফিট করেছে, মানে মানে প্রফিট তো না, সেলস করেছে আর কি, সেলস বাড়িয়েছে আর কি আলটিমেটলি গত বছরের তুলনায়। তো এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তেরো কোটি, মানে প্রফিটেবল কোম্পানি এটা, যে লসে নতুন কোম্পানি ছোটো কোম্পানির জন্য যে লসে রয়েছে সেটা কিন্তু না। দেখুন তেরো কোটি প্রফিট করেছিল দু হাজার কুড়িতে, একুশে চোদ্দো কোটি করলো, তারপরে দু হাজার বাইশে কমে গিয়েছিল আট কোটি, এখন আবার তেরো কোটি করেছে। তো যাই হোক, একেবারে প্রাথমিক অবস্থায় নতুন অবস্থা রয়েছে। পরবর্তী কোয়ার্টার যেমন সামনের মাস থেকেই যে প্রথম কোয়ার্টারের রেজাল্ট কিন্তু শুরু হয়ে যাবে দু হাজার চব্বিশ পঁচিশের, তো সেখানে অবশ্যই নজর রাখা উচিত। এ ধরনের ছোটো কোম্পানিতে যদি আপনি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন তবে কিন্তু অবশ্যই এর যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোর উপর কিন্তু প্রচণ্ডভাবে নজর রাখতে হয় এবং খুব সাবধানে, কারণ এই কোম্পানিগুলো একেবারেই ছোটো অবস্থায় রয়েছে, প্রচণ্ড ভোলাটাইল থাকবে। আর মোট কথা তাদের বিজনেসে যদি আপনি পজিটিভিটি দেখেন, পজিটিভিটি বলতে কি, তাদের সেলসে যদি গ্রোথ থাকে, প্রফিটেবিলিটিতে যদি গ্রোথ থাকে, তবে কিন্তু এই কোম্পানিটিকে ভরসা করা যায় আর কি। তো এর যদি ব্যালেন্স শিট দেখেন চারশো তেরো কোটি রিজার্ভ দেখাচ্ছে, যেটাও গ্রো করছে। আর ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে তিনশো চৌষট্টি কোটির মতো। তবে এখানে পজিটিভ যেটা পয়েন্ট হচ্ছে, লং টার্মে কিন্তু তাদের খুব কমই ঋণ রয়েছে, মাত্র বাষট্টি কোটির মতো ঋণ রয়েছে, ম্যাক্সিমামটাই রয়েছে শর্ট টার্মের মধ্যে। তো লং টার্মেরটাই সমস্যা করে, তো লং টার্মে কিন্তু কমই ঋণ রয়েছে বাষট্টি কোটি, যেখানে তাদের ক্যাশ রয়েছে চারশো কোটির মতো। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো যাই হোক, এটুকুই কিন্তু আপডেট আপাতত তাদের রয়েছে আর কি তাদের ডেটাগুলোর মধ্যে। তো এই কোম্পানিটি আজকের ডেটে লিস্ট হতে চলেছে, তো মোটামুটি লিস্টিং গেইন মোটামুটি ভালোই পেতে চলেছে যারা আইপিওতে অংশগ্রহণ করতে পেরেছেন। এখন নামার পর কীরকম পারফরমেন্স দেয় সেটাই দেখার। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, মানে এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে, এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের কি ধারণা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।